আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। শেখ ফরিদ tech bd তে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের ফোনে অনেক সময় আমাদের অনেক জিমেল খোলার প্রয়োজন হয়। অনেকজনে আছে জিমেল ফার্মাতে কাজ করেন, অনেকজনে বিভিন্ন প্রয়োজনে জিমেল ক্রিয়েট করে থাকে। পর আপনারা ভাবেন যে জিমেলটা আমার কোনো আর প্রয়োজন নাই এবং এই জিমেলটাকে চিরতরের জন্য স্থায়ীভাবে ডিলিট করে দিতে চান। আমি আপনাদেরকে খুব সহজে একেবারে পার্মানেন্ট কিভাবে আপনার ফোন থেকে একেবারে চিরতরের জন্য আপনার এই জিমেল অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিতে পারেন, সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। মূল পূর্বে যাওয়ার আগে বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আপনার কমেন্টের মধ্যে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান। বন্ধুরা, বেশি কথা না বলে চলে যাব ভিডিওর মূল পর্বে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের ফোন থেকে একেবারে gmail permanently delete করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের মধ্যে যে জিমেল আছে, জিমেল অ্যাকাউন্ট, অর্থাৎ আমাদের জিমেল নামে যে একটি অ্যাপস আছে এটার উপর আমাদের সকলে চলে যেতে হবে। তো আমি সরাসরি জিমেলে চলে যাচ্ছি। জিমেলে আসার পর আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আমাদের প্রোফাইল আইকনটা আছে এটার উপর আমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের যতগুলি জিমেল আমাদের ফোনে লগ ইন করা থাকবে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে যে জিমেলটাকে ডিলিট করতে চাচ্ছি সেই জিমেলের উপর একটা ক্লিক করে দিব। থেকে আপনারা যে জিমেলটা ডিলিট করতে চান পার্মানেন্ট সেটার উপর একটা ক্লিক করে দেবেন, অথবা এরকম একটা ইন্টারফেস আসবে, অথবা আপনাদেরকে আবারও প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করতে হবে। তো আমি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখেন এখানে লেখা আছে সবার উপরে ম্যানেজ your Google account, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি সরাসরি এটার উপর ক্লিক করে দিচ্ছি। এটার উপর ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় আমাদের ইন্টারফেসটা লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের দেখেন এরকম একটা অপশন আমাদের সামনে শো করবে, এরকম একটা পেজ আমাদের সামনে শো করবে। অতঃপর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটার উপর আমাদের একটা ক্লিক করতে হবে। তো আমি সরাসরি এটার উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর আমাদেরকে একটু ইন্টারফেসটা লোড নেবে। লোড নেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করবো, নিচের দিকে একেবারে সবার নিচে চলে আসবে, একেবারে সবার নিচে চলে আসবে। এখান দেন এখানে একটা অপশন লেখা আছে delete your Google account, delete your Google account, এটার উপর আমরা একটা ক্লিক করে দিব। তো আমি সরাসরি এটার উপর ক্লিক করে এখানে ঢোকার আগে, এখানে আসার আগে কিন্তু আপনাদের এখানে আপনাদের ফোনে ফিঙ্গার ব্যবহার করে থাকলে ফিঙ্গার চাইতে পারে, অথবা যে আপনাদের পিন দিয়ে থাকেন পিনও কিন্তু চাইতে পারে। তো আমি পিন এবং ফিঙ্গার দেওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। অথবা আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। এখানে আসার পর দুটো অপশন কিন্তু এখানে আছে, এই দুটো অপশনের উপর আমাদের টিক মার্ক দিয়ে দিতে হবে। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি এবং দ্বিতীয়টার উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর আমাদেরকে যে কাজটি করতে হবে, ডিলেট অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করতে হবে। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। অতঃপর আমাদেরকে যে কাজটি করতে হবে, এরকম একটি ইন্টারফেস আস্তে আস্তে শো নিতে থাকবে। দেখেন এখানে কিন্তু আরেকটা আমাদের বোঝার বিষয়, জানার বিষয় আছে। এখানে যদি আমরা একেবারে যদি আপনার অ্যাকাউন্ট পুনরুদ্ধার করুন, অর্থাৎ এখানে যদি আমি একটা ক্লিক করে দিই, আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হবে না।
আমার অ্যাকাউন্টটা ডিলিট হবে না, কিন্তু কিছু দিনের জন্য আমার ডিলিট অ্যাকাউন্টটা থেকে যাবে। আমি যদি এখান থেকে যে একেবারে ব্যাগে চলে আসি তাহলে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট একেবারে স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে, আর কোনোদিনও কিন্তু আমি চাইলেও কিন্তু আমার এই জিমেল অ্যাকাউন্ট আর ফিরে আনতে পারবো না। যদি এখন যে একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু পুনরায় আবার ফিরে আসবে। তো আমি এখান থেকে সরাসরি ব্যাগ নিয়ে নিচ্ছি। দেখেন ব্যাগ নেওয়ার কারণে কিন্তু আমার যে জিমেল অ্যাকাউন্টটা ছিল, যে জিমেল অ্যাকাউন্ট আমি ডিলিট করেছি, এটা কিন্তু আমরা যদি আবারও পুনরায় পাসওয়ার্ড অথবা আমাদের ইউজার নেম দিই, আবার কার কিন্তু কোনো দিন এই জিমেল অ্যাকাউন্ট আমরা ফিরে পাবো না। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং টিকটক থেকে দেখে থাকলে টিকটকটি ফলো করে পাশে থাকবেন।